হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি গাজীপুর জেলার কালিয়াকৈর থানায় আফাজউদ্দিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজে। 2016 সালে যাত্রা শুরু হওয়া এই প্রতিষ্ঠানটি বর্তমানে গাজীপুর জেলার অন্যতম কালিয়াকৈর উপজেলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসাবে স্বীকৃতি লাভ করেছে। আলাদাভাবে নির্মাণ করা হয়েছে স্কুল ভবন, কলেজ ভবন ও প্রশাসনিক ভবন। এখানে ক্লাস 2 পর্যন্ত রয়েছে ইংরেজি মাধ্যমের লেখাপড়া করার সুযোগ। ইংরেজি মাধ্যমের কোমলমতি শিক্ষার্থীদের জন্য রয়েছে দুজন করে শিক্ষক। বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা ক্লাসের সুব্যবস্থা। দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে 40 জন করে ছাত্রছাত্রী নিয়ে পাঠদান করানো হয়। আবাসিক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা আলাদা হোস্টেল সুবিধা। অনাবাসিক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে পরিবহন সুবিধা। এখানে মেধা বিকাশের জন্য রয়েছে কম্পিউটার ল্যাব সমৃদ্ধ লাইব্রেরি। টিফিনের ফাঁকে রয়েছে খেলাধুলার জন্য নানান সরঞ্জাম। বর্তমান এখানে প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় 1700 স্টুডেন্ট লেখাপড়া করছে। এসএসসিতে শতভাগ পাস, এইচএসসিতে গোল্ডেন A+, পঞ্চম ও অষ্টম শ্রেণীতে ট্যালেন্ট পুলের ছাত্রছাত্রী রয়েছে অনেক। এর পেছনে কারিগরি রয়েছে এক ঝাঁক তরুণ শিক্ষক, সর্বদা শিক্ষার্থীদের জন্য নিবেদিত প্রাণ। আমার কাছে কলেজটি এতই ভালো লাগলো, আপনাদের না দেখালে বলে বোঝাতে পারবো না।